আপনি যখন কোনো বাইরের পেজে কাজ করবেন অথবা নিজের পেজেই নিজের কন্টেন্ট আপলোড করবেন, তখন অনেক সময় সময়ের অভাবে ভিডিও বা রিলস আপলোড করাটা মুশকিল হয়ে পড়ে। কিন্তু ফেসবুকে কনসিস্টেন্সির সঙ্গে রিলস বা ভিডিও আপলোড করাটাই নিয়ম। তাহলে আপনি কিভাবে ফ্রি টাইমে বসেই সবগুলো ভিডিও বা রিলস শিডিউল করে রাখতে পারেন, যেগুলো তাদের নির্দিষ্ট সময়ে অটোমেটিকলি আপলোড হতে থাকবে? চলুন দেখে নিই আজকে সেই সেটিংস আমার মোবাইল স্ক্রিনে গিয়ে।
তো প্রথমেই চলে যাব ফেসবুকের অফিসিয়াল অ্যাপে, তারপর থ্রি ডট আইকনে ক্লিক করে আমি নিজের পেজটা সিলেক্ট করে নেব। একটুখানি সময় লাগবে। তো এই যে আমার পেজটা এখানে এসে গেছে। এবার আমি এই থ্রি ডট অপশানে ক্লিক করব। তারপরে নিচে দেখুন প্রফেশনাল ড্যাশবোর্ড বলে একটি অপশান আছে, সেখানে ক্লিক করব। একটুখানি নিচে স্ক্রোল করব, দেখুন এখানে ক্যালেন্ডার বলে একটি অপশান আছে। এখানে জুলাই 2, 3, 4, 5 এভাবে ডেট দেওয়া আছে। তারপর সি অলে ক্লিক করলে আপনি পুরো দেখতে পারবেন, এখানে পুরো ক্যালেন্ডারটা শো হবে। তো আমি ভিডিওটি কবে আপলোড করব সেটা আমি নিজের মতো করে এখানে দেবো। তো আমি এখানে 2 তারিখ সিলেক্ট করা আছে, সেভাবেই ক্রিয়েট পোস্টে যাব। ক্রিয়েট পোস্টে গিয়ে এখানে আমি আমার ভিডিওটি সিলেক্ট করে নেব, যে ভিডিওটি আমি আপলোড করতে চাই সেটি। এবার আমার ভিডিওটি আমি সিলেক্ট করে নেব। ভিডিওটির উপরে কিছু টাইটেল লিখব, যে বিষয়ে ভিডিওটি সেই টাইটেল। তো আমি আমার টাইটেলটি এখানে লিখে নিচ্ছি। দেখুন এভাবে কিছু হ্যাশট্যাগ আপনারা ইউজ করবেন, ভিডিও রিলেটেড হ্যাশট্যাগ কিন্তু ইউজ করতে হবে। আর খুব বেশি হ্যাশট্যাগ ইউজ করাটা মোটেও ঠিক না। অনেকে বলে খুব বেশি হ্যাশট্যাগ ইউজ করা যায়, কিন্তু না করাই ভালো। তো এখানে নিচে দেখুন লোকেশন একটা অপশান আছে, এই লোকেশন অপশানটি আপনারা অন করবেন, কারণ তাহলে আপনি লোকাল ভিউয়ার্সগুলো আপনি পাবেন। তো আমার কলকাতা লোকেশন, তো সেটাই আমি দিয়ে দেবো। এবার আমি নেক্সটে ক্লিক করব। দেখুন who can see your post public, who can comment public. এবার এই শিডিউল অপশানটিতে আমি ক্লিক করব। শিডিউল অপশানটিতে ক্লিক করে আমি আমার রিলস, আমার এই ভিডিওটি শিডিউল করে নেব। একটা আছে দেখুন, একটা আছে পোস্ট নাও, একটা আছে পোস্ট নাও বলে অপশান, মানে এটা করলে আমি এখনই ভিডিওটি পোস্ট হয়ে যাবে। আর একটি আছে শিডিউল ফর লেটার, আমি শিডিউল ফর লেটার করব। 2 তারিখ, ঠিক আছে, তারিখ। এবার সময়, আমি রাত 8টার সময় ভিডিওটি পোস্ট করব, তো 8 PM। এই দেখুন টুডে 7/2 মানে টুডে 7/2 মানে জুলাই 2 তারিখ রাত 8টায় ভিডিওটি পোস্ট হবে। তো শিডিউল হয়ে গেল। এবার আমি পোস্ট অপশানটিতে ক্লিক করব। আমার ভিডিওটি কিন্তু আজ রাত 8টার সময় পোস্ট হয়ে যাবে।